আজকে মাইক্রোফোনটা ভালো দিবে ইনশাল্লাহ। মাইক্রোফোন অ্যাড করছি। বাইরে ভাই, ঢাকা শহর এখন আগের চেয়ে মনে হচ্ছে আরো বেশি বেশি অবস্থা খারাপ। আর একজন রিক্সা রেখে এখানে ইয়ে করতেছে, টাকা নিতেছে। এদের কাজ কারবার, এরা ভাই ইয়ে হবে না, এরা অশিক্ষিত অশিক্ষিত থাকবে। কোন জায়গায় রাইখা গেলে ভালো হয়, এদের কোনো হুঁশ ঠিকানা থাকে না। গ্রামের থেকে আসছে, গ্রাম জিনিসটা খারাপ না, কিন্তু এদের প্রবলেম অন্য জায়গায়। ভাইরে ভাই, যেমন গরম পড়ছে তেমন রোডের মধ্যে জ্যাম। এই যে শুরু হয়ে গেছে এদের চুক্কুর বুক্কুর চুক্কুর বুক্কুর, যেখানে পাবে সেখানে দাঁড়াবে, এদের কোনো নিয়ম নীতি নাই। নিয়ম নীতির ঊর্ধ্বে হলো এসব গাড়ি ঘোড়া। এই যে মাঝে মধ্যে এই যে আর্মি ধরে এখন পেদাইতেছে এদের, এদের জন্য এটাই ঠিক আছে। পুলিশ যদি এমনি পেদাইতো, ট্রাফিকের লোকেরাও যদি পেদাইতো, তাহলে এরাও সোজা হয়ে যেত। এরা কি সবাই বাইকারও কিছু কিছু আছে, ফুটপাতে উঠানোতে শুরু করে আরো কত কিছু, এদেরকে পেদানো পেদাইলেই ঠিক হয়। এই যে তিনশো ফিটে এখন যেটা করছে, আর্মির চেকপোস্ট বসাইছে, তো ওইখানে ধরে এই যে হলার টলার, তারপর হলো এই যে হেলমেট ছাড়া এদেরকে ইচ্ছা মতো পেদাইতেছে। তো এদের আসলে পেদানোই উচিত, তাহলে এরা একটু জাতের থাকে। এই গাড়ির একটা মজার জিনিস আছে। এই গাড়ির মজার জিনিসটা হলো এক্সেলারেশনটা, মানে বিশেষ করে আমি রেসিং কয়েল লাগানোর পরে এটার এক্সেলারেশনটা আরও বাড়ছে, মানে স্মুথলি টান দিয়ে বের হওয়া যায়। পিজিএমএফআই এর একটা ঝামেলা, সেটা হলো যে আপনার কিছুক্ষণ সময় নেয়, বাট রেসিং কয়েল লাগানোর পরে এই জিনিসটা ইয়ে হয়ে গেছে, মানে অতটা সময়ও নেয় না এখন আর। আর আমার কাছে মনে হচ্ছে যে রেসিং কয়েল লাগাইলে নাকি ইয়ে কমে যায়, লাইক মাইলেজ নাকি কমে যায়, বাট আমি তো উল্টা বেশি পাইতেছি।
কিছু কারণও থাকতে পারে, কারণ হলো গাড়ির ম্যাচুরিটি এসে পড়ছে, লাইক ফাইভ থাউজেন্ড কিলো পার হয়ে গেছে। সেকেন্ড অফ অল, আমি গাড়ির তেল নিতাম যে জায়গা থেকে, আমার কাছে মনে হচ্ছিল যে গাড়ির তেলটা সমস্যা, এখন অন্য আর এক জায়গাতে তেল নেই, ভালো বেটার তেল পাচ্ছি, তো ওই কারণে একটা মাইলেজ হয়তো বাড়তে পারে, I don't know. But আগে আমি আটত্রিশের মতো পাইতাম, এখন দুই তিন কিলোর মতো বাড়ছে। অনেক কারণে হইতে পারে। এই যে এখানে এই যে বাসগুলো এমনভাবে ইয়ে রাখে, একটা বাস আর একটা বাসে টপকাইতে গেলে এই ঝামেলাগুলো হয়। আসিম আসিম কাসিম কাসিমের মতোও যায় না, খরগোশের মতোও যায় না। আচ্ছা, এই যে এখানে লেখা আছে ষাট কিলো, পঞ্চাশ কিলো, চল্লিশ কিলো, এগুলো মানে কেউ মানে স্পিড লিমিট দিছে ঠিক আছে, বাট এই স্পিড লিমিটে তো এই এই রোডে তো মানবে না। আজকে ঈদের পরের দিনের অফিস প্রথম ডে ছিল, সকালবেলা ভালো একটা জ্যাম ছিল, ভালো লেভেলের জ্যাম। মানে বিশেষ করে আমার অফিস তো তেজগাঁ, সো মহাখালীর ওই দিক থেকে মহাখালীর ওই যে টার্মিনালটা পার হইতে আমার প্রায় পনেরো মিনিট লেগে গেছে। ওখানের বাসগুলো এসে মনে হয় মোটর সাইকেল যাওয়ার মতো রাস্তা রাখে না, এমনভাবে ওরা বাসগুলো করে রাখছিল। ওখানে আসলে আর দুই তিন দিনের জন্য আসলে আর্মি আর কয় জায়গায় দিবে, আর্মিদের তো কাজ এইটা না। এটা যে আর্মিরা আমাদেরকে সাপোর্ট করতেছে এটাই তো অনেক। আর্মি তো এই কারণে না, এই বাসের ভাড়া দেখবে, ট্রাফিক কন্ট্রোল করবে, এলাকার দাঙ্গা দেখবে, মোটরসাইকেল এই যে যেগুলো আছে পুলিশধারী এদেরকে সাইলেন্সারের শব্দ শোনাবে, এগুলো তো আসলে আর্মিদের কাজ না, এগুলো তো অ্যাকচুয়ালি পুলিশেরই কাজ, ট্রাফিক পুলিশেরই কাজ। এগুলো বাধ্য হয়ে এখন আর্মি করতেছে, কিছু করার নাই। এতটুকু পার হয়েছি, এখন দেখা যাক। এই ইয়েটা একটু ঝামেলা, ইসিবি চত্বর পর্যন্ত এখানে একটু প্যারা থাকে, এখানে একটু জ্যাম থাকে, আর রোডটা সরু, গাড়ি যায়, একে তো রোড সরু, তার মধ্যে গাড়িওয়ালা মনে হয় সে দাঁড়ায় আছে।
এই যে জ্যাম শুরু। মানে আমাদের বাইকারদের জন্য একটা সুবিধা হলো এখান দিয়ে মানে পাশের দিক দিয়ে কোনো গাড়ি যদি এই যে গাড়ি একটা ব্লক করে দিছে, নাহলে সিএনজি, নাহলে গাড়ি, নাহলে রিক্সা, এই তিনোটার একটা ব্লক করে দিলে এই যে পুরা মোটরসাইকেলের রাস্তাটা ব্লক হয়ে যায়। মানে এতটুকু জায়গাও তারা রাখে না। ফ্যাক্ট is fact. কি বলে একজন আরেকজনের লাগাই দিছে। আচ্ছা ভাই, এত কাছে গিয়ে ব্রেক করার কি দরকার? আমার কথা হলো কি, মানে একটা হাত কি ডিস্টেন্স রাখা যায় না? মানে একেবারে গায়ের সাথে গা ঘেঁষা লাগানো লাগবে। এই যে এতটুকু এতটুকু একটা ডিস্টেন্স কিন্তু রাখাই যায়, কারণ আপনি একটা ব্রেক করলে, এখন তো মোস্ট অফ গাড়ি হলো এবিএস। এখন আমার গাড়ি আছে সাপোজ ধরেন দশে, দশে থাকলে তো আর গাড়ি এবিএস ধরবে না, আলটিমেটলি ঢাং করে লাগাই দিবে। ও সরি, আসলে বলা ভুল হয়েছে। এই অবস্থায় যদি আমি জোরে ব্রেক মারি, বিশে আছে ধরেন, তখন গাড়ি তো এবিএস অ্যাক্টিভ হয়ে যাবে, তখন তো গিয়ে দেখা যাবে সামনেরটাতে গিয়ে ধাং করে লাগাই দিচ্ছে, তো চাকা রিলিজ করে দিলেই তো গিয়ে লাগাবে। কি দরকার? এই যে এদিক দিয়ে সাই করে টান দিয়ে বের হয়ে যাবে। এই যে এই জিনিসগুলো হলো মজা। এখানে দেখাতে পারলাম না। এই যে দেখেন গাড়িগুলোর কি অবস্থা, মানুষজন এমনভাবে নিচে ঝুললা পারলে আমার বাইকের উপরে এসে পড়ে। কি জায়গা কি হয়ে গেছে। মনে আছে দুই হাজার দুইয়ের দিকে আমার ফ্রেন্ড, ও এখন ইংল্যান্ডে থাকে, মাইনুদ্দিন। আমার এক ফ্রেন্ড মানে ওই আমার বেস্ট ফ্রেন্ড আসলে। ফ্রেন্ড বলতে যদি তথাকথিত কিছু বলা যায়, মানে বন্ধু, so he is the one. So ওর বাসা এই ক্যান্টনমেন্টের ভিতরে ছিল। তখন আমরা আসলে এই রোডটায় তখন আসলে কাজ হচ্ছিল, মানে মোস্ট অফ জায়গায় পানি টানি ছিল। যখন বালু ফেলতো তখন আমরা সাইকেল দিয়ে এখান দিয়ে রাত্রেবেলায় যাইতাম, গাড়ি ঘোড়া চলতো না। আবার ওই বাউনিয়ার ওই দিক দিয়েও যাওয়ার রাস্তা ছিল, নির্জন, কোনো একটা বিল্ডিং ছিল না, খালি পানি আর পানি, কালা পানি যেহেতু, ওই জন্য আসলে কালা পানির নামটাই আসছে ওই দিক দিয়ে। পানিগুলো কালা ছিল, নির্জন ছিল। ওই সাইডে যে জায়গাটা ব্রিজ আছে, ওই সাইডে ব্রিজের আগে একটা ময়লা ফেলার জায়গা ছিল, মানে মিরপুরের আমাদের এই সাইডে যত ময়লা ডাস্ট ওগুলো ওখানে ফেলা হইতো। এখন আসলে দিনের বেলা, রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলায় কেউ যাইতো না ভয়ে। ক্রাইম ছিল, ক্রাইম এলাকা ছিল, এই কারণে আসলে কেউ যেত না।
আজকে ফাদার্স ডে, আমার বাচ্চাটারে আমি খুব মিস করতেছি। বাচ্চারে বললাম বাবা ফাদার্স ডে বলো, তো ফাদার্স ডে বলো না, বাবা ডে বলো, হ্যাপি বাবা ডে। হাসি দিয়ে যে একটা বাবা ডে বললো, ওইটাতে কলিজা ভরে গেল। ও আছে কক্সবাজার, ওর খালার বাসায় ঘুরতে গেছে। একসাথে আসার কথা ছিল, বাট ওর ছুটি আছে, নানিও বললো থাক কিছুদিন, তো আমি বললাম ঠিক আছে। এসব মোমেন্ট তো আসলে এই বাচ্চা কাচ্চারা এই এই লাইফটাই যা এনজয় করবে। যত বড় হতে থাকবে তত বেশি চাপ, ফ্যামিলির চাপ, পড়ালেখার চাপ, রেসপন্সিবিলিটিস সব মিলে আসলে হচ্ছে থাক না, বাচ্চা কাচ্চাগুলা এখনই মজা করুক। এত আসলে পড়ালেখা দিয়ে চাপ হবে, কিছু একটা হবে, হবে তো আল্লাহর দুনিয়াতে কিছু একটা হবে। ভালো মানুষ হইলেই হইলো, মানুষের ক্ষতি না করে ভালো মানুষ হইতে পারলেই হইলো। আমার বিলিফ ভাই, বড় হওয়া মানে বড় মানে এটা না যে আপনি কত বড় লোক বা ধনী হইতে পারলেন। আমার কাছে বড় লোকের মিনিংটা হলো আপনি কতটা বড় মনের, কত ভালো মনের হইতে পারলেন। যত বড় ভালো মনের হইতে পারলেন ততই আপনি বড় লোক। তো এটা অনেক বড় একটা জিনিস। ব্লগিংটা শুরু করছি আসলে শখের বশে। কারণ অনেকে নাকি মানে আসলে আমরা অনেক সময় চিন্তা করি এগুলো করবো এই বয়সে, এগুলো করে না অনেক কিছু করি না আমরা, অনেক কিছু থেকে পিছায় যাই, ফানি লাগে। বাট থিং is ওগুলো একটা সময় গিয়ে আপনাকে হ্যাপিনেস দেয়। ইভেনচুয়ালি হ্যাপিনেসের পাশাপাশি অনেক সময় দেখা যায় যে আপনার একটা আর্নিং সোর্স হয়ে যায়। মানে আমরা চিন্তা করি এই ফানি জিনিস করব, মানুষ কি বলবে, মানুষ আসলে কি বলবে না বলবে এগুলো আসলে চিন্তা করে এতদিন চিন্তা করছি তো, করে তো আসলে লাভ হয় না, উল্টা লসই হয়েছে। মানুষের চিন্তা করার কারণেই অনেক কিছু থেকেই আসলে বিরত হয়েছি আমরা। এটা না চিন্তা করে যদি নিজের খুশির মতো করতে পারতাম, অবশ্য আমি আমার লাইফটা নিজের মতো করেই যতটা পারছি যতটা পারছি আমি এনজয় করছি। এখানে কেউ বলতে পারবে না যে আমি আমার লাইফ এনজয় করি না। সো আমি হ্যাপি, লাইফকে কষ্ট দেই নাই, কষ্ট করছি বাট নিজের আত্মাটারে কষ্ট কম দিছি। এই জিনিসটা আমার মধ্যে আছে যে নিজের আত্মাটাকে কষ্ট দিব না। এই যে দেখেন না, এই বয়সে কি টাকা সেভ করব, অন্য কিছু করব, বাট সেটা না করে অনেকে সঞ্চয় মানে এফডিআর করে, ডিপিএস করে, হ্যান করে। আমি করি অল্প স্বল্প, ওরকম যে করি না একেবারেই, এখন অল্প স্বল্প করছি। হাইলা যে করা সেটা আসলে আর হয় না। নিজের শখটারে পূরণ না করে খালি এটা করবো এটা করবো, আলটিমেটলি কি, আলটিমেটলি তো কবরেই যাবো এক সময়, এক সময় তো মারাই যাবো। কিছু ভালো কাজ করো, ভালো জিনিস দেখো, নিজের আত্মাটাকে শান্তি দাও, এই তো লাইফ এইটাই। ও চলে আসছি, বেশিক্ষণ লাগে না অবশ্য, শুধু এতটুকু পার হইতে যত সময় লাগছে তা তো বেশি সময় লাগে নাই। বাট আজকের ওই সাইডের জ্যাম ছিল অত্যাধিক। এই যে এই সাইডের এগুলো খুব খুব বজ্জাত টাইপের, অটো রিক্সা দেখলে ভাই ভয় লাগে। আমি ওই দেখেন, ওই দেখেন কি করছে, বজ্জাতগুলো করছে, মানে গাড়ি তো কই যাবে ওরা নিজেও জানে না। এলাকার ভিতর দিয়ে যাওয়াই বেটার। ওই সাইডে আবার একটা ভালো জ্যাম লাগে, ওই কালশি রোডের থেকে আমাদের এলাকায় ঢুকতে গেলে, মানে সি ব্লকের দিকে ঢুকতে গেলে বারো নম্বর একটা কাটা আছে ওই জায়গাটা। কালকে থেকে রাশ পিরিয়ড শুরু হবে আমার, কালকে থেকে ভিজিট শুরু অফিসের, তো টানা একবারে লাস্ট ডে পর্যন্ত উনত্রিশ তারিখ পর্যন্ত আমার ভিজিট। তো হ্যাকটিক পিরিয়ড যাবে। ঈদের ছুটি ভালোই কাটাইছি, কিন্তু ঈদের পরে একটা ভালো হ্যাকটিক যাবে, কিছু করার নেই। আজকে অফিসে একটু মানে কাজ টাজ কম হয়েছে এখানে, আজকে আসলে একটু ঈদের আমেজ ছিল, ছোটোখাটো কিছু কাজ ছিল, কিছু রিপোর্টিং এর কাজ করছি, পরে করলে চলতো, বাট একটু আগায় নিলাম। ভাই এই ক্যান্সারগুলো কবে শেষ হবে ভাই? হ্যাঁ না, এই ক্যান্সারের জ্বালায় গাড়ির তো সেন্সারগুলো এমন, মানে আমি যখন টান দিব তখন এও টান দেয়, মেশিন তো ফট করে টান দেওয়া যায়। এরা তো ফুটপাত ঘুরায় ফেলে, এদের তো লুকিং গ্লাস নাই, এরা তো মনে করেন নিজেদের মোটর সাইকেল আলা। মোটর সাইকেল তো সোজা জিনিস, মানে পিছনে তো আর এত ইয়ে নেই। এদের কাহিনী হলো আমি মোটর সাইকেল গেলে সামনে পিছনে সমান। আর একটা জিনিস হলো হঠাৎ করে ডানে বামে যাবো কোনো সিগন্যাল ছাড়া, ইন্ডিকেটর নাই, হাতটা উঁচা করে, অনেক সময় হাত উঁচাও করে না, ওইভাবেই ঢুকায় দিয়ে চলে যায়। দেখার সময় নেই, লাগে লেগে গেলে কোনো ক্ষতি হইলে গরিব মানুষ মাফ করে দেন। আরে ভাই তোরা গরিব, তাহলে আমি কি বড় লোক? আমি তো তোকে তোদের চেয়েও গরিব বেশি। তোরা গরিব হলে আমি মিসকিন ফকির। ভালো জিনিস, তোরা গরিব হলে আমি ফকির মিসকিন। আচ্ছা গরিব ফকির মিসকিন এই তিনটার মধ্যে তফাৎটা আজকে একটু ঝালাই দেওয়া লাগবে। মানে তো অবশ্যই আছে, নাহলে তো তিনটা হইতো না। ফকির তো বাবা ফকির এগুলোরে বলে, আসলে কি পারপাসে এগুলোরে ফকির বলে এটা আসলে জানার বিষয়। চ্যাট জিপিটি ইউজ করা লাগবে এগুলো আসলে জানতে। চ্যাট জিপিটি তো সব জানে। আল্লাহর দুনিয়ার কি জিনিস, আগে ছিল গুগল, এখন হচ্ছে চ্যাট জিপিটি। আরে anything you want, just text or instruction to ChatGPT. Instruction হবে না ইনস্ট্রাক্ট হবে? ইনস্ট্রাক্ট। আমার ইংরেজি অনেক দুর্বল ভাই। আইএলটিএস পরীক্ষা দিলে নির্ঘাত জিরো পাবো। এই জায়গাটা একসময় দুই হাজার পনেরো ষোলোর দিকে এত আড্ডা দিছি, এত আড্ডা দিছি। অফিস থেকে এসে এখানে আড্ডা, একবারে আড্ডাটা শেষ করে সাড়ে এগারোটার দিকে বাসায়। এই চলছে আমার লাইফে আনটিল আমার বিয়ের আগ পর্যন্ত। বিয়ের এক বছর আগে থেকে আসলে সোজা হয়ে গেছি। আসলে ওই লাইফটা সোজা হয়ে গেছি মানে কি, লাইফটা আসলে এটা বয়সের একটা ব্যাপার থাকে, বুড়ো হয়ে গেছি হয়তো, এই কারণে ওইগুলো আর ভালো লাগতো না। এখন ভালো লাগে আসলে আড্ডা ভালো লাগে, বাট খুব যে বেশি আড্ডার মতো ওইটা আসলে নাই। আড্ডাবাজির মধ্যে থাকাটা এটা এখন আর নাই। আর আসলে আড্ডা মারবো কাদের সাথে, সবাই ব্যস্ত, সবার চাকরি বাকরি, ফ্যামিলি, অনেকেই থাকে না ঢাকাতে। আমার যে বেস্ট ফ্রেন্ড ছিল ও তো ইউকেতে, এখন আসলে আড্ডা মারার মানুষও নাই। আগে তো আইসা এলাকায় এসে ফোন দিত বাইরে না, এখন তো আসলে ও নাই, আড্ডা মারার জায়গাও নাই। আর চলে আসছি, এখন এখানে ব্রেক দিব, একটা চা খেয়ে তারপর উঠবো। বাসায় চাচু বানাইতে ইচ্ছে করে না, এখানে একটা চা খাবো। দশ টাকার চা খাওয়ার পঞ্চাশ টাকা খাটুনির চেয়ে দশ টাকার চা খাওয়া ভালো। ঠিক আছে, সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আর লাইক দিন, সাবস্ক্রাইবটা কইরেন।